Village sweet with Shikha থেকে বলছি বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। আর আমার প্রিয় পরিবার, নিশ্চিত আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে দেখতে। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো দই পটল, আর একদম সাবেকি পদ্ধতিতে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি পটল, পেঁয়াজ, টমেটো। এখানে আমি পটলগুলো ভালো করে খোলা ছাড়িয়ে একটু চেঁচে ধুয়ে নেব। পটলগুলোকে ভালো করে চেঁচে একটু সামান্য খোলা ছাড়িয়ে ধুয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আমার এই কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলটা হালকা ভাজা করব। আর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট আর দিয়েছি টমেটো পেঁয়াজের পেস্ট। দিয়ে এটা ভালো করে পটলের সাথে কষা করব। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর নুন। আর হলুদ আর নুন দিয়ে আবার পটলের সাথে সুন্দর করে কষা করব। কারণ মশলাগুলো ভালো করে কষা করতে হবে, তাহলেই ভালো তরকারিতে টেস্ট আসবে। আর এটা খুব ভালো খেতে হবে বন্ধুরা, একবার হলেও করে দেখবেন, ভীষণ ভালো খেতে। এই সময় তো পটল উঠেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 চামচ টক দই। আর এই পটল টক দইয়ের সাথে খুব ভালো মিশে একটা ফ্লেভার আসবে। আবার আমি একটু কষা করে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে ভেজে রেখেছি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকেই ভাজা ছিল। সব শেষ আমি দিয়ে দেব আলু সিদ্ধ। আলুটা সিদ্ধ করাই ছিল, আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু সিদ্ধ দিয়ে আবার একটু কষা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা আর চিনি। জল দিয়ে দিলাম। পটল সিদ্ধ হয়ে গেলে, আলু তো সিদ্ধ আছে বন্ধুরা, আর কষা করতে করতে পটল 90% সিদ্ধ হয়ে গিয়েছে। আর পটল সিদ্ধ হয়ে গেলেই আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এখানে পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি দিয়ে দিচ্ছি সানরাইজের সাই গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেব ঘি। এবারে আমি নামিয়ে দেব। আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এখানে নামিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথে খেতে পারবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একবার লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগে। বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার রেসিপিটা এখানেই শেষ করছি।